মাশাআল্লাহ, এটা নিয়াজ ভাইয়ের রেস্টিং রুম, যেখানে সব কবুতরগুলো রেস্টে থাকে। অনেক সুন্দর। মানে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি Sabur Hossain, high flyer pigeon ইনফরমেশনে আপনাদের স্বাগত। প্রিয় দর্শক, প্রথম পর্বে দেখিয়েছিলাম উস্তাদ সাকিব আর্টিস্ট সাহেবের কিছু অথেন্টিক ট্যাডি কবুতর। দ্বিতীয় পর্বে দেখিয়েছি উস্তাদ মালিক মোকাম কাক্কর সাহেবের কিছু লালপরি কবুতর।
মালিক মোকাম
আর এই পর্বে থাকতেছে উস্তাদ মালিক মোকাম খোকার সাহেবেরই ডাবওলা কবুতর।
খোকার।
প্রিয় দর্শক, আমাদের সার্বিক দিক থেকে সহযোগিতা করবে বরাবরের মতো আমাদের নিয়াজ ভাই। নিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর আমাদের গেস্ট হিসেবে উপস্থিত আছে শাওন ভাই। শাওন ভাই আসসালামু আলাইকুম। নিয়াজ ভাই, আমরা এই ডাবওলা কবুতর বাংলাদেশে অনেক আগ থেকে শুরু থেকেই হাই ফ্লায়ার যখন ডেভেলপ হচ্ছে পাকিস্তানি কবুতর, তখন থেকেই ডাবওলা কবুতরের আবির্ভাব বাংলাদেশে। এই কবুতরগুলোর কেমন রেজাল্ট বা আমরা কেমন রেজাল্ট পাবো বা কেমন কি আশা করতে পারি, বা এই ডাবওলা কবুতরগুলো আমরা চিনবো কিভাবে, সে বিষয়ে আশা করি আমাদের আজকে একটা ভিডিও দিবেন।
আসলে ডাবওলা কবুতর বাংলাদেশে অনেক আগেই ঢুকছে, কিন্তু এই কবুতরগুলা নর্মালি আপনার ওই মালিক মোকাম খোকারের কাছ থেকে নেওয়া ছিল। এগুলো আপনার মরহুম উস্তাদ জাফর শেখের ব্লাড লাইন থেকে আসছে।
আচ্ছা,
এবং আপনারা হয়তো অনেকেই জানেন যে জাফর শেখের ডাবওলা কবুতর ডেভেলপ করে মরহুম উস্তাদ মিয়া নাজির সাহেব তার ডাবওলা বানাইছিল।
জি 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 জি, আসুন আমরা কবুতরগুলো একটু দেখি। প্রিয় দর্শক, এগুলো ডাবওলা কবুতর, মাশাআল্লাহ, ডাবওলা কবুতর,
উজ্জ্বল একদম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিয়াজ ভাইয়ের কালেকশনে ডাবওলা কবুতর অনেক, মাশাআল্লাহ
এখানে যে তিনটে বোন আছে না, ভিতরে তো, ভিতরে তো।
মাশাআল্লাহ। এ হলো কবুতরগুলো।
আচ্ছা, প্রথমে ডাইরেক্ট আনাটাই ভালো।
আসুন আমরা নিয়াজ ভাইয়ের কাছে যাই এবং কবুতরগুলো একটু ধরে দেখি, কবুতরগুলো কি কি গুণাবলী, কি কি বৈশিষ্ট্য আছে। নিয়াজ ভাই, হাতে এটা কি নর কবুতর না মাদি কবুতর?
হ্যাঁ, এটা একটা মেল কবুতর। এই কবুতরটা আমার ডিরেক্ট আনা ছিল।
হ্যাঁ জি,
কবুতরের চোখ দেখেন,
মাশাআল্লাহ,
এর ফিমেলটা ধরে, এই যে ফেদার মল্টিং আছে কবুতর।
হ্যাঁ
ডাবওলা কবুতরগুলো নর্মালি সিনা চওড়া হয়, দুম ছোট হয় এবং অনেকটা ট্রায়াঙ্গেল শেপের হয়।
আচ্ছা, কি লেজটা কি খোলে বা লেজ খোলা থাকে একটু নাকি ডাবল বন্ধ?
বন্ধ বন্ধ বন্ধ।
মানে এই কবুতরগুলোর মানে
বুড়ো মাটা তো, বুড়ো মাটা জি,
লেজটা বন্ধ থাকে। এর পায়ের কালারটা দেখি ভাই একটু।
এই যে জাম কালার।
আচ্ছা, আমরা এই কথা বলতে বলতে একটা কথা বলি, এই কবুতরগুলো দিয়ে আমরা কেমন রেজাল্ট আশাবাদী বা আপনি কেমন রেজাল্ট পাচ্ছেন?
আমি রেড আইজের কবুতর সব ক্রসে উড়াইছি, পিওরে উড়াইনি। আমি আমার ডাবওলা কবুতর টানা আমি 2 বছর উড়াইছি, পুরো 2 সিজন উড়াইছি।
আচ্ছা
এগুলোর এভারেজ দম অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা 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 আচ্ছা
আমি অনেকবার সকাল সন্ধ্যা দম পাইছি আপনার 10 ঘন্টা তো বহুবার। তবে কবুতরগুলো আপনার অনেক দেরি করে ওড়ে, দেরি করে ওড়ে।
আচ্ছা আচ্ছা, অনেক দেরি করে ওঠে।
আমি প্রথমে তো ভাবছিলাম এই কবুতরগুলো উড়বেই না, কোনো 5 পাকের ভিতরে একদম ম্যাড্রাস কবুতরের মতো দৌড়ে দৌড়ে উঠতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে আস্তে আস্তে এরা যখন 6-7 পাক ঝাড়ছে তখন বাড়ির উপরে এসে পাম্প করতো, পরে আস্তে আস্তে দম বাড়ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ।
এটা মেল, ফিমেলটা দেখাই। এই যে দেখেন ফিমেল কবুতর, আপনি আগেও দেখাইছেন আগের ভিডিওতে।
হ্যাঁ মাশাআল্লাহ, পাকটা দেখবে।
ও তো মল্টিং আছে।
আসলে কবুতরের লাল পরের পর্বটা যারা দেখেছেন তারা এখানে একটা জিনিস আপনারা চেঞ্জ দেখতে পাবেন, সেটা চোখের একটা মিল, চোখের একটা চোখ দেখে অনেক সময়।
মূলত লালপরের ভিতরেও আপনার এই ডাবওলা আছে, এই ডাবওলা মিয়ানাজির টেডি এবং মিশ্র কবুতর।
হ্যাঁ আচ্ছা, এর নখটা দেখি ভাই এই কবুতরটা।
মরহুম উস্তাদ জাফর শেখের ডাবওলা।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এখন আমি এর বাচ্চাগুলো দেখাই। বাচ্চাগুলো দেখবেন মনে হবে যেন একটি কবুতরের চোখ ঘুরায় ঘুরায় আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন একটা মেল।
ওরই বাচ্চা।
এটার বয়স হয়েছে আপনার 3.5 বছর, 3 বছর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ
ফেদার
মাশাআল্লাহ।
আচ্ছা, ধরো তো বোনটা ধরো, ওই কর্নার, ওই কর্নার, ওই যে আরো একটা আছে, এই এটা এরকম ভাবে এগুলো ধরো। হ্যাঁ, এটা দেখেন সবুর ভাই,
এটা কি মাদি?
এইটা, হ্যাঁ এটাও বাচ্চা।
এটাও বাচ্চা।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জমিনটা কি?
দেখেন সাদা জমিন,
হুম
গ্রে কালার একটা রিং আছে, কিন্তু এটা আসলে সূর্যের আলোর কারণে বোঝা যাচ্ছে না।
হুম, মাশাআল্লাহ।
এই যে ফেদার, দ্বিতীয় ফেদার,
আচ্ছা আচ্ছা,
এই যে পাঞ্জা। আরেকটা আছে না,
এটা কি ডাইরেক্ট কবুতর হাতেরটা নাকি বাচ্চা?
না এটাও বাড়ির বাচ্চা।
এটাও বাড়ি বাচ্চা?
হ্যাঁ, মনে হবে যেন সেম কবুতর দেখাচ্ছি।
হ্যাঁ, সবগুলো চোখে তো একরকম লাগতেছে।
আমার ডাবওলা সবই একরকম চোখ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কই?
সবগুলো কবুতরের চোখ সেম। আসলে আমি ই হয়ে যাচ্ছি যে আসলে
হ্যাঁ, এটা দেখেন, এটা হলো আপনার সুবল ভাই, এটা দেখেন, এটা হলো আপনার 9 পাকের একটা বাচ্চা, ঠিক আছে, 9 পাকের।
হ্যাঁ আচ্ছা,
এটারও কিন্তু বয়স বাড়বে, কালার আস্তে আস্তে চোখের কালার ওরকম হবে, সেম চোখের হবে।
হুম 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 হুম, বয়স বাড়ার সাথে চোখের এটা চলে আসে।
দেখেন এটা অলরেডি আসা শুরু করছে, সেম আইজের হবে। আপনি মানে মনে হবে যেন আপনাকে আমি একটা কবুতরেরই চোখ দেখাচ্ছি।
হ্যাঁ
আসলে আমার ডাবওলা দেখতে গেলে আপনার সব কবুতর ধরা লাগে না, একটা কবুতর দেখবেন, একটা কবুতরের ভিতরে সব কবুতর পেয়ে যাবেন, সেম আইজের কবুতর।
হুম, বুঝতে পারছি। আমাকে ওই যে ওই কোনার কবুতরটা একটু ধরে দেখুন। হ্যাঁ, এটা এই যে একবারে কোন লাগে, কোন লাগে, সঠিক। এটা তো মনে হয় একটা ফিমেল।
হ্যাঁ, এটা একটা ফিমেল।
মাশাআল্লাহ, সেম। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
শান্ত, আর একটা বোন আছে দেখো,
লেজটা দেখি একটু ভাই।
দেখো
মাশাআল্লাহ। ভাই একটু কথা বলি, এই ডাবওলা কবুতর কোন কবুতরগুলোর সাথে সেটিংটা ভালো হয় বা আপনার জানা মতে একটা পরামর্শ দিবেন, নাকি ডাইরেক্টই ভালো হয়?
রেড আইজের পিওরে উড়বে, সব কবুতর পিওরে উড়বে, তবে রেড আইজের কবুতর ক্রস উড়ানো ভালো। আর হোয়াইট আইজের সাথে, হোয়াইট আইজের সাথে, হ্যাঁ টেডির সাথে খুব ভালো সেট হয় এরা।
ক্রস আমরা কোনটার সাথে করতে পারি? ডাবল হোয়াইট আইজের সাথে, ট্যাডির সাথে কি যাবে এটা ভালো? আচ্ছা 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 আচ্ছা, যাক,
তবে মিয়ানাজি টেডির সাথে ভালো হবে, কারণ ডাবওলা এমনি আপনার একটু মিডিয়াম সাইজের কবুতর, আবার এর সাথে যদি সাকি টেডি দেওয়া হয় কবুতর আপনার মিডিয়াম এবং স্মলের মাঝামাঝি একটা সাইজ হবে, দেখা যাবে যে কবুতর অতিরিক্ত হাইট নিয়ে উঠবে, তখন কবুতর আপনার মিসিং হওয়ার চান্সেসটা বেশি থাকবে, কারণ আমাদের তো মেঘের স্তর অনেক নিচে, এই জন্য একটু লার্জ সাইজের টেডির সাথে দিলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এটা কি ডাবওলা মাদি?
হ্যাঁ, এটা ফিমেল, এটাও বাড়ির বাচ্চা।
আচ্ছা, এটা চোখটা একটু দেখি আমরা।
দেখেন
হুম হুম মাশাআল্লাহ।
আসলে কবুতর সামনাসামনি দেখলে আর মোবাইলে দেখাবে তো অনেক পার্থক্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
ফেদার দেখেন,
মাশাআল্লাহ। হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা আমার দুইটা ব্রিডের মিক্স, এই কারণে মানে দুইটা ডাবল, দুই পেয়ার ডাবল আনছিলাম তো, এই কারণে আপনার মানে এটা বাচ্চার বাচ্চা, ডাইরেক্ট বাচ্চা না, এই কারণে আমি এই চুড়িটা পরাইছি যাতে আইডেন্টিফাই করা যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, যে পেয়ারগুলো আইডেন্টিফাই করার জন্য কোন পেয়ারের বাচ্চা কোনটা।
হ্যাঁ, এটা ডিরেক্ট বাচ্চা না।
যাক, অনেক সুপার কোয়ালিটি।
তারপরেও দেখেন কোয়ালিটি দেখেন, আমি কবুতর মেনটেন করার চেষ্টা করি।
না সেটা দেখছি, সেটাই দেখলাম যে আপনি সব কবুতরগুলো মূলত এই তিনটা ব্লাড লাইন নিয়ে কাজ করতেন। আপনার সালেটে একটা ব্লাড লাইন ছিল, ওইটা এখন নাই না?
হ্যাঁ,
সালেটে একটা ব্লাড লাইন নিয়ে কাজ করতেন,
সিলেটিটা নাই,
সেটা নাই।
সিলেটি মেলটা মারা গেছিল, এই জন্য ছেড়ে দিয়েছিলাম।
আচ্ছা মাশাআল্লাহ, এটা তো একটা বাড়ির বাচ্চা মনে হয়, 9 পরে।
হ্যাঁ, এটাও বাড়ির বাচ্চা, এটাও আপনার দেখেন,
হুম হুম বুঝতে পারছি।
এটা বডি একদম সাদা ছিল, এজ বাড়তেছে আস্তে আস্তে কালার।
হ্যাঁ হ্যাঁ, ডাকটা চলে আসতেছে, বুঝতে পারছি।
হ্যাঁ,
এ লেজ মাশাআল্লাহ, আপনার কবুতরগুলো সবগুলোই লেজ বন্ধ থাকে, লেজ খোলা কবুতর।
লেজ খোলা কবুতরও হয়, কিন্তু আমি না ধরলে বুঝবেন না, ধরলে বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কবুতরটা চোখটা তো অনেক লাল এসেছে মাশাআল্লাহ।
হ্যাঁ সুর ভাই, এটা দেখেন,
হুম
মূলত ডাবওলা কবুতরের রেজাল্ট আমার দেখা হইতো না যদি এই ফিমেলটা না বের হইতো। এই ফিমেলটা একদম প্রিন্স কামাগারের মতো কালার ছিল যখন 3 বছর আগে।
আচ্ছা,
তা এর কালারটা খুব বাজে ছিল বিধায় আমি এটাকে ক্রস দিছিলাম, কারণ আমার আসলে ক্রস দেওয়ার টেন্ডেন্সি আমার ভিতরে অনেক কম।
হ্যাঁ
এইটা ক্রস দেওয়ার পরে এর বাচ্চা আমি উড়াই এবং এর বাচ্চা আমি খুব ভালো উড়াইছি।
আচ্ছা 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 মাশাআল্লাহ।
শুরুতে যে উড়ানোর কথা বলছি না, এর বাচ্চা
হুম হুম। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করেছি কিছু অথেন্টিক ডাবওলা কবুতর, যে কবুতরগুলো ভালো বিলার লাইন, ভালো উস্তাদদের চেষ্টা আমাদের সময় দিয়েছে আমাদের নিয়াজ ভাই, দিয়েছে শাওন ভাই, আপনাদের আর ক্যামেরা পিছনে তুমি আছো, তোমার নামটা আমি ভুলে গেছি, শান্ত।
শান্ত।
তো সকলকে ধন্যবাদ। আর যারা ভিডিওটা দেখবেন আশা করি আপনারা উপকৃত হবেন, আর সবাই আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।